কোপা আমেরিকার প্রথম দল হিসাবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। এক ম্যাচ হাতে রেখেই সেরা আটে পৌঁছে গেছে আর্জেন্টিনা। সেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষর দৌড়ে আছে দুটি দল। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে কে হতে পারে আর্জেন্টিনার প্রতিপক্ষ, যে দুটি দল কে খেলতে পারে কোপা আমেরিকার মেসি ডিমারিয়ার প্রতিপক্ষ হিসেবে। গত বিশ্বকাপ থেকে আর্জেন্টিনার জার্সিতে দিনটি ভালো যাচ্ছে না লাউতারো মার্তিনেজের। ক্লাবে একের পর এক গোল করলেও আর্জেন্টিনার জার্সিতে গোল করতে ব্যর্থ হচ্ছে লাউতারো মার্তিনেজ। উল্টো একের পর এক মিস করে আলোচনায় রয়েছে লাউতারো মার্তিনেজ। হয়েছেন অনেক প্রতিপক্ষর হাসির পাত্র। সব জবাবেই যেন দিতে শুরু করেছে লাউতারো মার্তিনেজ। কোপা আমেরিকায় দুই ম্যাচ জিতানোর নায়কই যেন লাউতারো মার্তিনেজ। প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে গোল করে ম্যাচটি নিশ্চিত করেছেন লাউতারো মার্তিনেজ। দ্বিতীয় ম্যাচেও গোল করেছেন ঠিক একই সময়ে। তবে এবারের গোলটার মহত্ব ছিল অনেক বেশি, কেননা ম্যাচ তখন এগিয়ে যাচ্ছিল ড্র এর দিকে, আর মিনিট তিনেক রুখে দিলেই আর্জেন্টিনার প্রতিপক্ষ তাদের বিপক্ষে পয়েন্ট নিয়ে জিততে পারত চিলি। আর এটা সম্ভব হয়নি, এটা জানতেন লাউতারো মার্তিনেজ। যে জাদুতে দুই ম্যাচে দুই জয় নিয়ে 6 পয়েন্টে আছেন আর্জেন্টিনা। কোপা আমেরিকার প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তবে এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি কোপা আমেরিকার আর্জেন্টিনার প্রতিপক্ষ। তবে একটা বিষয় স্পষ্ট হয়েছে অনেকটা, আর শেষ ম্যাচে কানাডার বড় ব্যবধানে জয় না পেলে হয়তোবা আর্জেন্টিনা না হেরে গেলে গ্রুপ পর্ব চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে যাবে আলবেসেলেস্তেরা। আর সেক্ষেত্রে আর্জেন্টিনার বিপক্ষে লড়াইয়ে নামার জন্য প্রতিযোগিতা করতে হবে দু দলের। যদি এ গ্রুপ থেকে আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হয়, তারা খেলবে বি গ্রুপের রানার্স আপদের সঙ্গে। সেক্ষেত্রে বি গ্রুপের প্রথম দুই ম্যাচ জিতে নকআউট নিশ্চিত করেছে ল্যাতিন আমেরিকার দল ভেনিজুয়েলা। শেষ ম্যাচে তারাও দাঁড়িয়ে আর্জেন্টিনার মতোই অবস্থা নিয়ে। যদি জামাইকার বিপক্ষে বড় ব্যবধানে তারা না হারে, গ্রুপ পর্বের চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে যাবে। আর সেখানেই প্রথম দুই ম্যাচ হারা কোপার সবচেয়ে দুর্বল দল, আর সেখানেই জামাইকার বিপক্ষে ম্যাচ হারা নেই বললেই চলে। তাই আর্জেন্টিনার ভেনেজুয়েলার লড়াইয়ে কাগজে কলমে থাকলেও সেটি বাস্তবতা শূন্যের কাছাকাছি। আর সেক্ষেত্রে আর্জেন্টিনার প্রতিপক্ষ হওয়ার সম্ভাবনা দল রয়েছে মেক্সিকো এবং ইকুয়েডর। বি গ্রুপে দুই দলেই একইভাবে একই সুতায় গেঁথে আছে দুই দলের ভাগ্য। দুই দলেই ফেভারিট ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামলেও হেরে যেতে হয় সেই ম্যাচ। এছাড়াও অন্য গ্রুপের ম্যাচে জয় পায় জামাইকা বিপক্ষে। এবার দু দলের নিজেরাই লড়াইয়ের দিকে চেয়ে থাকবে মেক্সিকো ইকুয়েডর ম্যাচ। জয়ী দলের মুখোমুখি হবে আর্জেন্টিনা। যদি ম্যাচটি কোনো কারণে ড্র হয়, সেক্ষেত্রে গোলের দিক দিয়ে এগিয়ে থাকবে ইকুয়েডর, আর সেক্ষেত্রে কোয়ার্টার ফাইনাল খেলবে আর্জেন্টিনার বিপক্ষে।